যে উমর রদি আল্লাহতাল আনহু নবীজিকে হত্যা করতে বের হয়েছিলেন সেই উমরই ওই পরে ইসলামকে শক্ত হাতে ধারণ করলেন কিন্তু কি ঘটেছিল সেই পথে কোন মুহূর্তে তার তলোয়ার থেমে গেল আর হৃদয় নরম হয়ে গেল শুনুন ইতিহাস বদলে দেওয়া সেই অবিশ্বাস্য ঘটনার শুরু তার আগে সবার কাছে অনুরোধ যদি ইসলামিক ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন একদা একদিন কুরাইশগণ রাসুল সাল্লাহু আলহাল্লামকে হত্যা করার জন্য তারা একটি সম্মেলনের ব্যবস্থা করল উক্ত সম্মেলনে কুরাইশ নেতা আবু সুফিয়ান বলল যে ব্যক্তি হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইহ সাল্লামের মাথা কেটে আনতে পারবে তাকে আমি একশত উঠ পুরস্কার হিসেবে দেব পুরস্কারটা খুব লোভনীয় ছিল তবুও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের মাথা কেটে আনা খুব সহজ কাজ ছিল না যদিও কুরাইশগণ বলতে সকলেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের দিনের বিরুদ্ধে ছিল তবুও হাশেমি গোত্রের আবুতালিব হজরত আমির হামজা হজরত ইবনে আব্বাস হযরত আলীরদিয়াল্লাহু তালা আনহু এর মতো ব্যক্তি থাকতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ মাথা কেটে আনার মতো দুঃসাহস কারোরই ছিল না তাই কেউ কোনো প্রকার উচ্চ বাক্য করল না কিন্তু দেখা গেল একমাত্র হজরত উমর রদি তাল আনহু তখন দাঁড়িয়ে সিংহের মতো গর্জন করে উঠে বলল আমি তার মাথা কেটে আনব এরপর কথা বলে খোলা তরবারি হাতে নিয়ে তখন ওই সম্মেলন থেকে বের হয়ে পড়ল কিছু দূর যাওয়ার পর তার জহরা গোত্রের এক ব্যক্তির সাথে দেখা হলো তিনি ছিলেন হজরত সাদিবনে আবি ওয়াক্কাস রদি তালা আনহু হজরত উমর রদি আল্লাহ তাল্লাহ আনহুকে তরবারি হাতে নিয়ে দেখে তিনি বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি হে উমর কোথায় কি জন্য চলছ শুনি চেহারা তো খুবই উগ্র দেখাচ্ছে হজরত উমর রদিউল্লাহ তাল্লাহ আনহু তখন উত্তরে বললেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লামের মাথা শরীর থেকে আলাদা করতে যাচ্ছি নাউজুবিল্লা এরপর দেখা গেল হজরত ইবনে আবি ওয়াক্কাস রদিউল্লাহ তাল্লাহ আনহু বললেন হজরত আমির হামজা এবং আলীরদিউল্লাহ তাল্লাহ আনহুর কথা জানতো তখন হজরত উমর ইবনুল খাত্তাব রদিউল্লাহ তাল্লা আনহু বললেন যে বাধা দিবে তাকেও আমি হত্যা করব। এরপর দেখা গেল তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস আবিওয়াকাস আনহু বললেন এ হত্যা বনু আবদে মান্নাফ গোত্রের লোকেরা কি মেনে নেবে এরপর হজরত উমর রদিউল্লাহ তাল্লাহ আনহু বললেন তুমি মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছ তাহলে এবার আসো তোমার ইসলাম গ্রহণের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি এ কথা বলে সাত রদিউল্লাহ তাল আনহুর দিকে এগিয়ে গেলেন তখন সাত রদিউল্লাহ তাল আনহু বললেন বাহিরের লোকের ব্যাপারে আগে না দেখে প্রথমে নিজের ঘর সামলাও না কেন এরপর উমর রদিউল্লাহ তাল্লাহ আনহু অবাক হয়ে বললেন তুমি কিসের কথা বলছো একটু খুলে বলো তখন সাত আল্লাহ তাল আনহু বললেন তোমার ভগ্নী ফাতেমা ও তার স্বামী হজরত সাইদত ইসলাম ধর্ম গ্রহণ করেছে তুমি কি তাদেরকেও শিরচ্ছেদ করবে এ কথা শোনা মাত্র হজরত উমর রদি আল্লাহতাল আনহু কেবল বললেন সত্যি নাকি আর কোনো কথা না বলে তিনি রাসুলে কারিম সাল্লাহু আলহিহাসাল্লামের নিকট যাওয়ার পরিবর্তে তিনি তার বোনের বাড়িতে চলে গেলেন তিনি যখন ভগ্নি নিকটবর্তী হলেন তখন তার ভগ্নী ও ভগ্নীপতি কোরআনের কিছু করছিলেন যা হজরত আনহুর কানে ভেসে এলো হজরত উমর রদিউল্লাহ তাল্লাহ আনহু বাড়ির মধ্যে ঢুকার সাথে সাথে তারা তার আগমনের সারা পেয়ে কোরআন পাঠ বন্ধ করে দিলেন এবং আয়াত লিখিত বস্তুটিও লুকিয়ে ফেললো এরপর উমর রদিউল্লাহতুল্লা আনহু তাদের সামনে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন কি হে তোমরা এতক্ষণ কি পাঠ করছিলে তারা বলল কোথায় কিছুই না তো হজরত উমর রদিউল্লাহতুল্লাহ আনহু বললেন মিথ্যা কথা বলছো আচ্ছা তোমরা নাকি হযরত মুহাম্মদ সাল্লাহু আলহ ধর্ম গ্রহণ করেছো এক্ষণি তার মজা দেখাচ্ছি এ কথা বলেই তিনি তাদের স্বামী স্ত্রী দুজনকে নিষ্ঠুরভাবে আঘাত করলেন তখন ফাতেমা বলল আমরা ইসলাম গ্রহণ করেছি তাতে তোমার কি এ কথা বলা মাত্রই হজরত উমর ফারুক রদিউল্লাহ তালা আনহু ফাতেমার গালে সজোরে আঘাত করল এবং বলল সেই ইসলাম ধর্ম তোমরা ত্যাগ করো তখন ফাতেমা বলল আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি এটি আমাদের প্রাণের ধর্ম তুমি আমাদেরকে মেরে ফেললেও আমরা সে ধর্ম ত্যাগ করতে পারব না ত্যাগ করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করিনি এরপর হঠাৎ করেই হজরত উমর রদিউলা আনহুর মনে কিছুটা দয়া উদয় হলো এবং ফাতেমাকে বলল তোমরা কি যেন আবৃত্তি করছিলে এরপর ফাতেমার মনে কিছুটা সাহস উদয় হল এবং কুরআনের মধ্য থেকে সুরাত প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন যার অর্থ আসমান এবং জমিনে যা কিছু আছে তারা সকলেই মহান আল্লাহ সুবাহানাহুয়তা আলার প্রশংসা জ্ঞাপন করছে আল্লাহ পাকই সর্বশক্তিমান প্রভু এরপর দেখা গেল কোরআনের প্রতিটা শব্দই যেন উমর ফারুক রদি আল্লাহতাল আনহুর মনে গভীরভাবে দাগ কেটে যাচ্ছিল এরপর ভগ্নী ফাতেমা তখন তেলাওয়াত করলেন তোমরা আল্লাহর ও আল্লাহর রাসুলের উপর বিশ্বাস স্থাপন করো এরপর দেখা গেল উমর ফারুক রদি আল্লাহ আনহু তার মনের অজান্তেই বলে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রসুল্লাহ হজরত উমর ফারুক রদি আল্লাহ আনহুর মনের অবস্থার পরিবর্তন হয়ে গেল যে উমর ফারুক রদি আল্লাহ আনহু তরবারি হাতে নিয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ শিরোচ্ছেদ করতে যাচ্ছিল সে উমর ফারুকই এখন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ উদ্দেশ্যে যাচ্ছে সত্য ধর্ম ইসলাম গ্রহণ করার জন্য অন্যদিকে মহানবী হজরত হজরতাল্লাম এ সময় সাহাবি হজরত আকরামা তার অনুসারীদেরকে উপদেশ দিচ্ছিলেন ঘরের দরজার সামনে হজরত উমর রদিউল্লাহ তাল আনহুর আগমন দেখে তখন সকলেই অবাক হয়ে উঠল যেহেতু হজরত উমর রদি আল্লাহ আনহুর হাতে খোলা তরবারি ছিল রাসুল আকরাম সালু আলহ্লামের সহচর ইতস্তত বোধ করল এবং হজরত আমির হামজা রদি আল্লাহ তাল্লাহ আনহু বললেন তোমরা হজরত উমর রদি আল্লাহ আনহুকে আসতে দাও সে যদি কোনো সৎ উদ্দেশ্য নিয়ে এখানে আসে খুব ভালো কথা আর যদি কোনো খারাপ উদ্দেশ্যে এসে থাকে তবে তার তরবারি দিয়েই তাকে সমুচিত জবাব দেব এরপর দেখা গেল রাসুল আকরাম সাল্লাহু আলহাল্লাম বলে উঠলেন উমর সৎ উদ্দেশ্য নিয়েই এখানে এসেছে তাকে ঘরে প্রবেশ করতে দাও হজরত উমর রদিউল্লাহ তালা আনহু ঘরে প্রবেশ করে রাসুল আকরাম সাল্লাহ আলহাসাল্লামের সাথে দণ্ডায়মান হলেন রাসুল আকরাম সাল্লাহু আলহাসাল্লামের নবুয়তের শক্তি দ্বারা দুহাতে হজরত উমর রদিউল্লাহতুল্লা আনহুর হাতে ঝাঁকুনি দিয়ে তাকে জিজ্ঞাসা করল কি হে উমর তুমি কি জন্য এখানে এসেছ এরপর হজরত উমর রদিউল্লাহতুল্লাহ আনহু উত্তরে বলল হে আল্লাহর নবী আমি আপনার নিকট ইসলাম গ্রহণ করার জন্য এসেছি এরপর রাসুল আকরাম সাল্লাহ আলাইহাসাল্লাম মা আশা আল্লাহ বলে নিজের একটি হাত বাড়িয়ে হজরত উমর অদি আল্লাহ আনহুর শরীরে বুলিয়ে দিয়ে বললেন বস হে উমর এরপর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন হজরত উমর রদি আল্লাহ আনহু ইসলাম গ্রহণের ফলে ইসলামের শক্তি এবং মুসলমানদের শক্তি কয়েক গুণ বেড়ে গেল এর ফলে কাফের কুরাইশদের অনেকটা শক্তি কমে গেল তাদের মধ্যে অশান্তির উদয় হল অবশ্য কাফের কুরাইশ নেতারা অনেকে আবার এ কথাও বলে উঠল যে হজরত উমর রদিউল্লাহ আনহু মুসলমান হয়েছে তাতে কি হয়েছে মুহাম্মাদের অনুসারীর সংখ্যা আর কয়জন সবই তো আমরা এত লোকের সাথে কি করতে পারবে তারা কাফেরদের মনোবলে তেমন কোনো পরিবর্তনই হলো না তাই তারা ইসলাম ও মুসলমানদের সাথে চরম শত্রুতা ও দুর্ব্যবহার করতেই থাকলো এরপর উমর রদিউল্লাহ তাল্লা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসুল আকরাম সাল্লাহু আলাইহ কাছে আরস করে বললেন হে আল্লাহ রসুল ইসলাম যদি সত্য ধর্ম হয় আমাদের ধর্ম যদি খাঁটি ও সত্য হয়ে থাকে তাহলে সে সত্যর উপর প্রতিষ্ঠিত হয়ে আমাদের কোনো কিছুতে ভয় করার প্রয়োজন নেই কারণ এ পর্যন্ত মুসলমানগণ প্রকাশ্যে আর জামাতে নামাজ না পড়ে গোপনীয়তা রক্ষা করে নামাজ আদায় করতেন কিন্তু হজরত উমর ফারুক রদি আল্লাহ তাল আনহু ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্যে নামাজ আদায় শুরু হল অন্যদিকে কুরাইশ কাফেররা মুসলমানদের সাথে শত্রুতা করতে থাকল অন্যদিকে দু একজন করে আস্তে আস্তে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকলো আল্লাহ প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন আর এরকম ইসলামিক নিত্য ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশা আল্লাহ